নমস্কার, সবাইকে স্বাগত জানাচ্ছি এখনকার অনুষ্ঠান N B P UNANI Ayurveda research centre. এবং N B P UNANI Ayurveda research সেন্টারের অনুষ্ঠান মানেই সুস্থতার অনুষ্ঠান বলতে পারি। অবশ্যই সুস্থ মানুষ থাকবেন, সুস্থ থাকতে চান, তার জন্য এনবিপির হাত ধরেন। আর যারা অসুস্থ ব্যক্তি রয়েছেন, যারা বিভিন্ন জটিল সমস্যায় জর্জরিত, বিভিন্ন প্যাথি থেকেও জর্জরিত, কারণ সুস্থ হচ্ছেন না, ডেফিনেটলি তারা জর্জরিতই বলবো, সেখান থেকে তারা কিন্তু নিস্তার পাচ্ছেন অবশ্যই এনবিপি UNANI AYURVEDA রিসার্চ সেন্টারে হাত ধরে। বিভিন্ন রকম জটিল রোগ নিয়ে আমরা এখানে যেমন আলোচনা করি বিস্তারিতভাবে, এবং কিভাবে আয়ুর্বেদ চিকিৎসাশাস্ত্র এনবিপির হাত ধরে আজকে মানুষ সুস্থ হচ্ছেন তার বহু বহু উদাহরণ আমরা এখানে তুলে ধরি। আর বিষয়বস্তু মানে নির্দিষ্ট করে এগোই, আজকেও সেই বিষয়বস্তু নির্দিষ্ট করে আমরা এগোবো। আজকের যে বিষয়বস্তু সেটি হচ্ছে Animal and Dairy products, যেগুলো আমরা খাই সেগুলো আমাদের শরীরের পক্ষে আদৌ কি লাভদায়ক না ক্ষতিকারক, অর্থাৎ Animal and Dairy products আমাদের শরীরের পক্ষে কতটা ক্ষতিকারক, আমরা থাকবোই আলোচনায়, কারণ আমাদের সঙ্গে এই মুহূর্তে সরাসরি হটসিটে রয়েছেন এনবিপি UNANI AYURVEDA রিসার্চ সেন্টারের ডিরেক্টর ডক্টর বিনোদ শর্মা। অনেক অনেক স্বাগত অ্যান্ড হ্যাপি বার্থডে স্যার।
নমস্কার, thank you, thank you,
আজকে স্যারের বার্থডে, আর আজকে একটা শুভ দিন, কারণ আমি একটু আগেই উইশ করলাম, সকলেই করেছেন স্যারকে উইশ, তবে এই জন্যই স্পেশালি ওনাকে আজকের দিনটা আমরা ডেডিকেট করবো ওনাকে। তার কারণ হচ্ছে ওনার মাধ্যম দিয়ে আজকে N B P UNANI AYURVEDA research centre এই জায়গায় পৌঁছেছে যে আজকে কিন্তু সত্যি ডক্টর শর্মা বহু মানুষ সুস্থ হয়ে হাসছে। আমার মনে হয় আজকে আপনার জন্মদিনে এটা সবথেকে বড় উপহার যে ওইখানে জটিল রোগে আক্রান্ত মানুষ হাসছে সুস্থ হয়ে, এবং because of N B P UNANI AYURVEDA research centre এবং because of you.
thank you, thank you. দেখুন, আজকে যেহেতু বার্থডে আছে, তো আমি চাই কি আমি যেরকম খুশি আছি সেরকম যারা যত পাবলিক আছে তারা কিন্তু হ্যাপি থাকুক, তাদের জন্যে তাদের চোখ খুলতে হবে। তো আজকে আমাদের যে টপিকটা যে রয়েছে কি Animal and Dairy product কতটা কি আমাদের শরীরের জন্য ভালো বা কতটা খারাপ, তো অ্যাটলিস্ট এখান থেকে আমি একটা অ্যাওয়ারনেস প্রোগ্রাম করব যেখানে মানুষরা এটা শিখতে পারবে বা এটা জানতে পারবে কি এইগুলো খেলে আমাদের শরীরের মধ্যে কতটা কি উপকার আছে বা কতটা কি ক্ষতিকারক আছে। তাতে অ্যাটলিস্ট পাবলিক যেটা রয়েছে তারা কিন্তু সুস্থ থাকুক, ঠিক আছে? তো এর জন্য দেখুন আজকে আমি একটা কেন এই টপিকটা চুনলাম, কিছু তো স্পেশাল ডে আছে সেটার জন্যে। তার সেকেন্ড ডে হচ্ছে আপনার কালকে আমার কাছে একটা পেশেন্ট এসেছিলো, পেশেন্ট হাজব্যান্ড ওয়াইফ এসেছিলো। আর হাজব্যান্ড ওয়াইফ এসে উনি বললেন কি ডাক্তারবাবু আমার মেয়ের পিরিয়ড হয়েছে।
বয়স কত? আট বছর। আজকে ভাবুন, আট বছরের মেয়ের পিরিয়ড চালু হয়ে গেছে, ঠিক আছে? তো চিন্তা এটা নেই কি মেয়ের এখন যে পিরিয়ডটা চালু হলো সে কি করে নিজেকে সামলাবে। চিন্তা এটা হয়ে গেল কি যদি তাড়াতাড়ি পিরিয়ডটা চালু হয়েছে তার মানে তাড়াতাড়ি মেনোপজ হবে, ঠিক না? আগে আমাদের মেনোপজ কখন হতো? ফর্টি ফাইভ টু ফিফটি, এখন কমন হয়ে গেছে থার্টি ফাইভ টু ফর্টির মধ্যে মেনোপজ হয়ে যাচ্ছে, মেয়েদের পিরিয়ড বন্ধ হয়ে যাচ্ছে। তো যদি তাড়াতাড়ি হচ্ছে তার মানে আরও তাড়াতাড়ি আপনার মেনোপজের টাইম হয়ে যাবে, তার মানে আপনার তিরিশের মধ্যে আপনার পিরিয়ড বন্ধ হয়ে যাবে। তো তিরিশের মধ্যে যখন আপনার পিরিয়ড বন্ধ হবে তাহলে আপনি বিয়ে করছেন কখন, কোন বছরে আপনি বিয়ে করছেন, কত বয়সে? তো আপনি বুঝে যান আমি কি বোঝাতে চাইছি, কি যখন আপনি সেই বয়সে যখন আপনি বিয়ে করবেন তাহলে আপনার বেবি কনসিভ হবে কি করে? এটা একটা সবথেকে বড় সমস্যা দাঁড়াচ্ছে আমাদের লাইফের মধ্যে। তো আমি আপনাকে বলবো কি এটা কেন হচ্ছে, কারণটা হচ্ছে কি অ্যাটলিস্ট আপনি যদি না মানেন, অ্যাটলিস্ট আপনাদের বাচ্চাদের জন্যে তাদের মুখ দেখে আপনি দুধ খাওয়া কিন্তু বন্ধ করুন, ঠিক আছে? মানে অ্যানিমাল থেকে যে জিনিসটা আমরা পাচ্ছি সেটা অ্যাটলিস্ট আপনি বন্ধ করুন। আজকে ধরুন আপনি, আমি বলবো না কি মায়ের দুধ দেবেন না, মায়ের দুধ দিন, অ্যানিমাল থেকে দুধ, ঠিক আছে? মানে গরু দুধ এলো, হ্যাঁ, আপনি প্যাকেটে যে দুধগুলো খাওয়াচ্ছেন সেটা কিন্তু বন্ধ করুন। কারণটা হচ্ছে কি আপনি অ্যানিমাল দুধ যে দিচ্ছেন সেটা হচ্ছে আপনার হারমোনসে আপনার ইমব্যালেন্স করে। আপনি যে দুধ খাওয়াচ্ছেন তার জন্যে, মানে আজকে ধরুন আপনি অ্যানিমাল প্রোটিনের কথা বলি, আপনি যে চিকেন খাচ্ছেন, আপনি খাসি মাংস খাচ্ছেন, তো তার জন্যে কী হচ্ছে, তারা যে ইঞ্জেকশন দিয়ে মানে মুরগিকে এত বড় যে করে দেওয়া হচ্ছে এক সপ্তাহের মধ্যে, তো তার যে হাইব্রিডগুলো এগুলো কি করবে, আপনার হারমোনসকে ইমব্যালেন্স করবে, শরীরের মধ্যে রোগ তৈরি হবে। তো আজ থেকে আমরা একটা শপথ নেব, কি শপথ নেব কি আমরা দুটো জিনিস ছাড়বো। ফার্স্ট যেটা আমি বললাম হাইব্রিড মানে হারমোনসে ইমব্যালেন্স হয়, তো সেই কারণের জন্য অ্যানিমাল প্রোটিন মানে খাসি মাংস হোক বা মুরগি মাংস হোক, যে কোনো অ্যানিমাল প্রোটিন হোক, মিট হোক, হ্যাঁ, সেগুলো আমরা কিন্তু স্ট্রিক্টলি বন্ধ করব। কারণটা হচ্ছে কি সেখানে আমাদের শরীরের মধ্যে এরকম একটা উদাহরণ, একটা সিম্পল একটা উদাহরণ দিলাম, যেটা কালকে একটা পেশেন্ট এসে আমাকে যখন বললো, তো আমি যখন ওনার lifestyle টা শুনলাম, আজকে কারণ হচ্ছে আমাদের lifestyle টা যে আমরা খাওয়া দাওয়া করি সেটা কিন্তু শরীরের জন্য ক্ষতি করছে, ঠিক আছে? তো এটা হলো। আর সেকেন্ড নাম্বার জিনিস হলো যে জিনিস ফ্যাক্টরি থেকে আসছে, ফ্যাক্টরি থেকে কী আসছে, ফ্যাক্টরি থেকে যেটা আসছে যেটা আমার প্যাকিং করে, আজকে আপনার গাছে যদি কোনো ফল এসছে সেটা তো প্যাকিং করে আসেনি, ঠিক না? প্যাকিং করে কি আসছে আপনার ম্যাগি, পিৎজা, বার্গার, ঠিক আছে, বিস্কিট, ব্রেড। তো এই যে প্যাকেটে যে জিনিসগুলো খান না, এগুলোকে আপনি বন্ধ করুন, ঠিক আছে? তো এই কারণের জন্য বলবো কেন কি আপনার যদি ধরুন একটা ফল আপনি আম খেলেন, তো আম তো আপনি গাছ থেকে নিলেন, সেটা তো আপনার কোনো প্যাকিং ছিল না। তো যে জিনিসটা প্যাকিং নেই তার মানে ফ্যাক্টরি প্রোডাক্ট নেই, আপনি সেটা আপনি ইনটেক করুন, শরীরে রোগ হবে না। অ্যাটলিস্ট যে পেশেন্টরা ইনসুলিন নিচ্ছে, যে পেশেন্টরা সকালবেলা ঘুম থেকে উঠেই বলছে কি আমার পায়ে ব্যথা হচ্ছে, অ্যাটলিস্ট তারা থ্রি ডেজ করে দেখুন, মাত্র তিন দিন মানে বাহাত্তর ঘন্টা আপনি করে দেখুন, বাহাত্তর ঘন্টার মধ্যেই আপনি কিন্তু চেঞ্জেসগুলো দেখতে পাবেন। ঠিক আছে, বেশি সময় নেব না, থ্রি ডেজ মাত্র তিন। যারা ইনসুলিন নিচ্ছে, যারা শরীরের মধ্যে ব্যথা যন্ত্রণা রয়েছে, তারা থ্রি ডেজ দুটো জিনিস বন্ধ করবেন। আজকে দেখুন রাস্তায় যে কুকুর আছে, বিড়াল আছে, তারা যদি শরীর খারাপ হয় তারা কি ওষুধ খায়? খায় না। তো কি করে সব থেকে আগে তারা খাবার ছেড়ে দেয়। ঠিক আছে, তো তাদের থেকে শিখতে হয় তারা যখন ওষুধ খেলো না, আমি যে বারবার একটা কথা বলি না, নিজের শরীর যখন আপনার ডিজিজ হয়েছে, নিজের শরীর কিন্তু হিল করে দেয়। তো তাদের দিকে শিখতে হবে কি তখন ওরা যদি ওষুধ না খেয়ে তারা ভালো হতে পারছে, তাহলে আমরা কি উইদাউট মেডিসিন ভালো হতে পারবো না? ঠিক আছে, তো আপনাকে সব থেকে আগে যখনই শরীর খারাপ হয় তখন খাওয়াটাকে আপনার বন্ধ করতে হয়। আপনি যে থেকে দু থেকে তিন দিনের মধ্যে আপনার শরীর হিল হয়ে যাবে। তো সবসময় আপনাকে মেডিসিন ডিপেন্ডেন্ট আপনি থাকবেন না। যারা সুগার, প্রেশার, থাইরয়েড, কোলেস্ট্রলের যে ওষুধ খাচ্ছে, আজকে দেখুন একটা কোলেস্ট্রলের কথা বলি, তা আপনারা যে কোলেস্ট্রলের যে ওষুধগুলো খাচ্ছেন তারা কি হচ্ছে, ধরুন আপনার একটা জামাতে ময়লা লেগে যাচ্ছে, আপনি কি করছেন, ময়লাটাকে পরিষ্কার করছেন, কিন্তু সেই ময়লা আবার বসে যাচ্ছে। ঠিক ওই রকমই কোলেস্ট্রলে যে আপনি মেডিসিনটা খাচ্ছেন সেটা আপনি ওই ওই রকমই করছেন। কোলেস্ট্রল কোথা থেকে? আমাদের শরীরের মধ্যে নিজে থেকে কোলেস্ট্রল তৈরি হয়। ঠিক আছে, তো কোলেস্ট্রল যখন তৈরি হচ্ছে তো শরীর যতটা দরকার হয় ততটাই কোলেস্ট্রল করছে, কিন্তু আপনার কোলেস্ট্রল আসছে কোথা থেকে? খাওয়ার থেকে আসছে। মানে অ্যানিমাল যে প্রোটিনটা বললাম, ডেয়ারি যে প্রোডাক্টটা বললাম, সেটা কি করছে? আমাদের কোলেস্ট্রলটাকে হাই করছে। তো সেখানে আপনার কি দরকার আছে, সেইগুলো যদি আপনি বন্ধ করে দেন তাহলে তো কোলেস্ট্রল আপনার বাড়বে না। আজকে কাঞ্জু, কাঞ্জুটা খেয়ে আপনার শরীরের মধ্যে কি কোলেস্ট্রল হবে? কেন? কেন সেটা তো অ্যানিমাল থেকে আসেনি, কোথা থেকে হলো? সেটা একটা প্লান্ট থেকে এসছে, বুঝতে পারলাম? তো ঠিক ওই রকমই আপনার অ্যানিমাল থেকে যে প্রোডাক্টগুলো তৈরি হচ্ছে সেখান থেকে স্ট্রিক্টলি আপনি বন্ধ করুন। তিন দিন থ্রি ডেজের মধ্যে আপনি চেঞ্জেস দেখতে পারবেন কি আপনার কতটা কি ভালো হচ্ছেন বা কতটা আপনি খারাপ হচ্ছেন। তো এইরকম ও বহু উদাহরণ আছে। আপনাকে সিম্পল দু চারটে একটা উদাহরণ আপনাকে বোঝালাম যাতে আপনাকে বুঝতে ইজি হয়। আমি কেন সরল ভাষায় কথাটা বলি, কারণটা হচ্ছে কি একটা দেখুন গ্রামের মানুষরা, সাধারণ মানুষ, তাদের কাছে এই মেসেজগুলো যায়, এই কারণের জন্য আমি একটা খুবই সরল ভাষায় বোঝানোর চেষ্টা করি যাতে সব পাবলিকরা বুঝতে পারে, সব জিনিসটা এগুলো ফলো করতে পারে, তারা সুস্থ থাকবে। আজকে যারা বললাম নি সুগার, প্রেশার, থাইরয়েড, কোলেস্ট্রল, এই যে সারাদিন যে ওষুধ খেয়ে যাচ্ছে, তাদের জন্য একটা আমি গুড টিপস দেবো কিছুক্ষণ পর। হ্যাঁ,
একদম।
আমি অবশ্যই তার আগে বলবো যে আপনারা কিন্তু সরাসরি রয়েছেন এই অনুষ্ঠানে ডক্টর শর্মার সঙ্গে কথা বলতে, আপনাদের প্রশ্ন রাখতে। যে যে রোগে ভুগছেন দীর্ঘদিন ধরে, যাই হোক না কেন, অনেক দিনের ট্রিটমেন্ট করিয়েছেন কিন্তু কিছুতেই সুস্থতার রাস্তায় আসছেন না, ফোন করুন। আমাদের সরাসরি ফোন নাম্বার স্ক্রিনে যাচ্ছে six two nine double two four two three four one, six two nine double two four two three four two. এই দুটি ফোন নাম্বার যে মুহূর্তে আপনাদের কোনো জিজ্ঞাসা থাকলে ডেফিনেটলি আপনারা কথা বলতে ফোন করতে পারেন। তবে আজকে যে বিষয়বস্তু, এটা আমাদের কিন্তু সত্যি আজকের দিনের জন্য অ্যাওয়ারনেসমূলক অনুষ্ঠান। নর্মালি এনবিপি অ্যাওয়ারনেসমূলক অনুষ্ঠান তো হয়েই থাকে, কিন্তু আজকের অনুষ্ঠানটা স্পেশাল। আমার মনে হয় এটা আমাদের জানা দরকার, কারণ আমরা এই দুটো দিক থেকে বেরোতে পারি না, না অ্যানিম্যাল প্রোডাক্টস না ডেয়ারি প্রোডাক্টস, এটা আমাদের অদ্ভুতভাবে অ্যাট্রাক্ট করে।
আজকে দেখুন, এই আমরা যে বলি না জাঙ্ক ফুড, ফাস্ট ফুডের কথা বলি, যে প্যাকিংয়ের কথা বলি, যেটা বললাম আপনাকে ম্যাগি বললাম, পিৎজা বললাম, তো দেখুন সত্যি এটা অ্যাট্রাক্ট করে। আমরা যখন ঘুরতে যাই কোনো জায়গায়, কোনো মেলাতে যাই, তখন কিন্তু এই যে জিনিসগুলো যখন হয় তখন আমরা কিন্তু একটা টান আলাদাই থাকে। তো সব মুখ্য আমাদের যে দুয়ার আছে শরীরের মধ্যে, সেটা হচ্ছে আমাদের জীব। এই যে লালসাটা আছে না, মানে এর প্রতি যে আপনার যদি খাওয়ার জিনিসগুলো থেকে যদি মানে জীব থেকে যদি যে মানুষরা কন্ট্রোল করে নিল, তার কিন্তু শরীরের মধ্যে রোগ হবে না। কিন্তু জীবের যে কন্ট্রোল করতে পারলো না, তার কিন্তু শরীর বিনাশ হয়ে যাবে।
একদম। আমরা আসছি একটা ফোন নিয়ে।
ঠিক না?
হ্যালো, নমস্কার, কে বলছেন?
হ্যালো, আমি ভানু ভট্টাচার্য থেকে বলছি।
আরেকবার বলবেন?
ভানু ভট্টাচার্য,
হ্যাঁ, কোথা থেকে বলছেন?
আগরতলা।
আগরতলা।
বয়স কত?
সেভেন্টি।
বলুন বলুন।
হাঁটু, আমার হাঁটু ব্যথা, দোনো হাঁটু।
হাঁটুতে ব্যথা হচ্ছে তাই তো?
হ্যাঁ,
আচ্ছা, আপনার বয়স কত?
সেভেন্টি।
সেভেন্টি
সত্তর বছর বয়স, হাঁটুতে ব্যথা আছে। হাঁটু এক্সরে রিপোর্ট হয়েছে,
ব্যথা, হাঁটু এক্সরে করেছি,
তো সেখানে আপনার অস্টিও আর্থ্রাইটিস দেখাচ্ছে না অস্টিওফাইটস দেখাচ্ছে?
অস্টিওআর্থ্রাইটিস।
অস্টিও আর্থ্রাইটিস দেখাচ্ছে। তার মানে আপনার এখন কি হচ্ছে, আপনার যে হাঁটুতে যে মালাই চাকি থাকে, মানে যে জেল থাকে, সাইভি ফ্লুইড থাকে, এই ফ্লুইডটা এখন আপনার নষ্ট হয়ে গেছে, যে কারণের জন্য হাড়গুলো ঘর্ষণ খাচ্ছে। This is osteoarthritis. কিন্তু আমি কেন বললাম অস্টিওফাইটস? কারণটা হচ্ছে কি, দীর্ঘদিন যদি অস্টিও আর্থ্রাইটিস রয়ে থাকে তাহলে কিন্তু কনভার্ট হয়ে যাবে অস্টিওফাইটসের মধ্যে, মানে আপনার হাড় ভাঙতে থাকবে। মানে হাড়ের যখন আপনার ডিজিটাল এক্সরে রিপোর্টটা দেখবেন, সেখানে দেখবেন আপনার হাড়ে কিন্তু টুকরো পড়ে থাকবে। আপনি দেখতে পারবেন, দরকার নেই তার জন্য ডাক্তার লাগবে, নিজে আপনি দেখতে পারবেন কি আপনার হাড়ের মধ্যে কিন্তু সাইডের মধ্যে আপনার টুকরোগুলো পড়ে রয়েছে, হচ্ছে অস্টিওফাইটস। ভাবুন আজকে আপনি হাঁটুতে ব্যথা রয়েছে, আপনি জানেন আপনার অস্টিওআর্থ্রাইটিস রয়েছে। এইবার যখন আপনার অস্টিওফাইটস হয়ে যাবে, মানে হাড় যদি ভাঙতে চালু হয়ে যাবে, ব্যথা তো ছেড়ে দিন, আপনি দাঁড়াতেও পারবেন না।
ঠিক না? তো আমি আপনাকে ভয় দেখাচ্ছি না, এটা হচ্ছে বাস্তব। কোনো জিনিসকে ফেলা রাখা যাবে না।
হ্যালো
হ্যাঁ, একটু ধরুন ধরুন।
আপনার যে প্রবলেমটা আছে এই প্রবলেমটা সর্ট আউট করার জন্যে আয়ুর্বেদ আছে, যেখানে আপনাকে বলে দেওয়া হয় কি নি রিপ্লেসমেন্ট, মানে আপনার হাঁটু চেঞ্জ করতে হবে, এছাড়া কোনো উপায় নেই। আমরা বহু পেশেন্টকে ভালো করেছি উইদাউট সার্জারি, কোনো রকম সার্জারি করতে হয় না, ঠিক আছে? তো আপনি খুব ভালো সময় আপনি ফোন করলেন, কারণটা হচ্ছে কি আগামী রবিবার উনিশ তারিখেই আমাদের আগরতলায় চেম্বার আছে, ঠিক আছে? তো একটু হেল্পলাইন নাম্বারে ফোন করে আপনি আগরতলা অ্যাড্রেসটা নিয়ে নিন, আপনার যে এক্স রে রিপোর্টটা রয়েছে ওই রিপোর্টটা নিয়ে এসে ওখানে দেখান, যেখানে আপনাকে বলে দেওয়া হবে কি করলেই সমস্যা থেকে আপনি পুরোপুরি বেরোতে পারবেন। কেমন? ব্যথা বড়ি আপনি খাবেন না, বারবার বোঝানোর চেষ্টা করছি, শরীরের মধ্যে যদি ব্যথা আছে কারণটা জানো, যেটা আপনি কারণটা জানতে পেলেন কি আপনার অস্টিওআর্থ্রাইটিসটা রয়েছে। এবার অস্টিওআর্থ্রাইটিসটা যখন আপনি ট্রিটমেন্ট করবেন ব্যথা এমনি ভালো হয়ে যাবে। কেমন?
একদম। এবং নাইনটিন্থ অফ অক্টোবর কিন্তু আগরতলায় চেম্বারে থাকছেন ডক্টর এন ভট্টাচার্য, আপনি অবশ্যই যোগাযোগ করবেন, রিপোর্টসগুলো অবশ্যই নিয়ে যাবেন। হ্যালো,
হ্যালো, আমি রগড়া থেকে।
নমস্কার।
হ্যালো,
হ্যাঁ নমস্কার, কে বলছেন?
আমি ঝাড়গ্রাম জেলা থেকে বলছি, অরূপচন্দ্র,
হুম, বয়স কত
বয়স আটান্ন।
বলুন?
বলছি আমি পনেরোই সেপ্টেম্বর এ হালদারকে দেখিয়েছিলাম ঝাড়গ্রামে।
হুম
হুম,
আচ্ছা, আমার অ্যালার্জির সমস্যা, মানে আমার সারাটা শরীর মানে চাকা চাকা হয়ে যাবে, আর শরীরটা গরম হয়ে যাচ্ছে, আর মাথা মানে মাথাটা সবসময় ভার হয়ে থাকে, পুরো জ্বালা করে। ওনাকে দেখাবাকে উনি সমস্ত প্রেসক্রিপশন ফেসক্রিপশন দেখলেন, আমাকে ওষুধ দিলেন আট হাজার আটশো পঁয়তাল্লিশ টাকা, বুঝলেন, এক মাসের ওষুধ।
হুম হুম আপনার অ্যালার আপনার অ্যালার্জিটা কত ছিল?
ও উনি তো ওষুধ আগে দিলেন, তারপরে বললেন পরের বারে তুমি
রিপোর্টটা বলুন, রিপোর্ট কি ছিল?
না না, আপনার অ্যালার্জিটা কতটা ছিল?
অ্যালার্জি সেরকম আমাকে বলেননি।
না না, আপনি কি রিপোর্ট করেছেন?
আইজি একটা রক্ত রিপোর্ট করা হয়েছিল, আইজি রিপোর্টটা করা হয়েছিল?
হ্যাঁ হ্যাঁ, সমস্ত সমস্ত দেখে।
আচ্ছা দেখুন, যাই হোক, আপনার হয়তো কোনো রকম সমস্যা হচ্ছে, আমি আপনাকে বলি, আপনি একটা না ব্লাড রিপোর্ট করবেন, আইজি রিপোর্ট, ঠিক আছে? আর দেখবেন একটা না হোয়াটসঅ্যাপ নাম্বার যাচ্ছে, ওটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, আপনার রিপোর্টটা করে যদি রিপোর্ট হয়ে থাকে, আমার মনে হয় ডেফিনেটলি আপনার রিপোর্ট হয়েছে, তো একটা আইজি রিপোর্ট যেটা রয়েছে আর আপনার যে প্রেসক্রিপশানটা আছে সেটা আপনার পাঠিয়ে দিন। বা আপনি দেখবেন আপনার যেহেতু আপনি পুরনো পেশেন্ট আছেন, তো পুরনো পেশেন্টের প্রেসক্রিপশানের নিচে না দাগ দেওয়া থাকে, হেলে আপনার ডাক্তারের নাম্বার বলে, তো যেই নাম্বারে দাগ দেওয়া আছে সেই নাম্বারে আপনার প্রেসক্রিপশানটা পাঠাবেন, আর আপনার যে রিপোর্ট হয়েছে সেটাও পাঠাবেন, ঠিক আছে? এইবার আপনাকে আমি একটা কথা আরও বলবো, আপনি ট্রিটমেন্ট করছেন, অবশ্যই আপনি ভালো হবেন, কিন্তু ওর সঙ্গে সঙ্গে যেহেতু আপনি আমাকে ফোন করলেন, তো আপনাকে তো আমাকে একটা কিছুটা গাইড করা দরকার। তো দেখুন, আপনার শরীরের মধ্যে অ্যালার্জি নয়, ডায়াবেটিসই নয়, আজকে যে কোনো রোগ হোক না কেন, যেটা একটু বলেছিলাম না আগে আমি টিপসটা দেবো, তো ঠিক ওই জন্য ওই রকমই আপনাকে বলছি, per K G equal to one gram, ঠিক আছে? আপনার যদি ওজন থাকে পঞ্চাশ কেজি, তাহলে আপনি কি করবেন, ইকুয়াল টু, যদি আপনার ওজন থাকে পঞ্চাশ কেজি, তাহলে আপনি কি করবেন, ইকুয়াল টু ফিফটি গ্রাম, মানে যত আপনার ওজন আছে সেই অনুযায়ী অনুযায়ী আপনার এক গ্রামে আপনি কনভার্ট করবেন, ঠিক আছে, ইকুয়াল টু ওয়ান গ্রাম। তো আপনার ওজন অনুযায়ী আপনি কনভার্ট করে আপনি দেখুন কত গ্রাম হচ্ছে। কি করবেন, কিছু করতে হবে না। নিমের পাতা, আপনি ঝাড়গ্রাম মানুষ, ঠিক আছে, ওখানে তো আপনার বলবো কি আপনি নেচার beauty র মধ্যেই আপনি থাকেন, আপনার তো কোনো বড় ব্যাপারই নয় নিম পাতা। তো শুধু নিম পাতা শুধু আপনার জন্যই নয়, আমি তো বলবো কি পুরো ভারতবর্ষের মধ্যে এইরকম কোনো জায়গা নেই যেখানে নিম গাছ হয় না, ঠিক আছে, সব জায়গায় হয়, সব জায়গায় অ্যাভেলেবল, আর সব জায়গায় ইজি ফার্মুলা। যদি এইরকম রোগ থেকে আপনি বাঁচতে চান তো যেটা বললাম নিম পাতার গুঁড়ো, ঠিক আছে, আপনি নিম নিমের পাতা নিয়ে আপনি নিজেও মিক্সিতে গুঁড়ো করতে পারবেন। আমি বলছি না কোনো আপনি দোকানে যান, আপনি আমার কাছে আসুন ওষুধ নিন, না, আপনার বাড়িতেই আপনি মিক্সিতে তাকে তার আপনি গুঁড়ো করবেন। আর এভরিডে সকালবেলা ঘুম থেকে উঠে খালি পেটে সেটা আপনি ঘোল করে আপনি খেয়ে নিন, ঠিক আছে। মানে আপনার যদি পঞ্চাশ কেজি ওয়েট ইকুয়াল টু পঞ্চাশ গ্রাম আপনি নিম পাতা গুঁড়ো জলে গুলে আপনি খাচ্ছেন, করে দেখুন কি করে আপনার ওষুধগুলো আপনার বন্ধ হয়। এই যে দীর্ঘদিনের যে ওষুধ খাওয়ার যে টেন্ডেন্সিটা ঠিক হয়ে যাবে, আপনার নিজেই আপনি দেখবেন আপনার রিপোর্ট ওকে রয়েছে, তখন আপনার নিজেই ডাক্তার আপনাকে বলবে কি আপনার এখন ওষুধ আর লাগবে না, আপনার ভালো হয়ে গেছে। কিন্তু এই এই ফর্মুলাটা না ওই ডাক্তারকে বলতে যাবেন না, আপনি নিজেই ট্রাই করুন, ঠিক আছে, যাতে আপনারা ভালো থাকতে পারেন, ঠিক আছে। তো আপনি যে ফোন করেছিলেন ঝাড়গ্রামে, তো আপনাকে বলবো এই ফর্মুলাটা আপনি নিশ্চয়ই আপনি করুন, কেন কি এই যে অ্যালার্জি যে সমস্যাটা না, এটা বলবো আমি মানে হান্ড্রেড মধ্যে নাইনটি ফাইভ পার্সেন্ট মানুষের কিন্তু অ্যালার্জি একটা কমন ডিজিজ হয়ে গেছে। আর যে রোগ যখন কমন হয়ে যায় তার মানে বুঝে যান কি এই রোগটা কিন্তু আমরা নিজেই তৈরি করি, আমাদের খাবার মধ্যে কিছু জিনিসটা রয়েছে যেখানে অ্যালার্জি তৈরি হয়। তো যেটা বললাম আপনাকে, এটা আপনি অবশ্যই করবেন। আর Animal and Dairy product আজ থেকে আপনিও বন্ধ করুন, এক মাস পর আবার রিপোর্ট করুন। কেন আপনাকে বললাম হোয়াটসঅ্যাপে পাঠাতে, কেন কি এক মাস পর যখন আবার রিপোর্ট করবেন আবার কিন্তু আপনি হোয়াটসঅ্যাপে পাঠাবেন। তো এইটাই হলো বিফোর আর আফটার ট্রিটমেন্টের ডিফারেন্সটা কি, মানে বিফোর ট্রিটমেন্ট আপনার কী রিপোর্ট বলছিল, আফটার ট্রিটমেন্ট আপনার কী রিপোর্ট বলছে, সেটা আপনার সামনে থাকবে।
একদম। হ্যালো, হ্যালো, হ্যাঁ নমস্কার, নমস্কার, কে বলছেন?
হ্যালো হ্যালো, আমি অশোক কামিলা, চণ্ডীপুর, পূর্ব মেদিনীপুর থেকে বলছি।
হ্যাঁ বলুন, বলুন।
TV তে শুনবেন না, ফোনে শুনুন, ফোনে বলুন, ফোনে উত্তর দিন, কি বলছেন
হ্যালো,
আপনি বলুন, শুনতে পাচ্ছি,
আমার অ্যালার্জি আর গ্যাস ম্যাডাম, আমি বলতে চাইছি অ্যালার্জি আর গ্যাস, এই পেটের মধ্যে গ্যাস তৈরি হয়ে যাচ্ছে।
হুম, আপনি কি পশ্চিম মেদিনীপুরে থাকেন না পূর্ব মেদিনীপুরে থাকেন?
হ্যাঁ, আমি আমি পূর্ব মেদিনীপুর চণ্ডীপুর থেকে বলছি।
পূর্ব মেদিনীপুর চণ্ডীপুর, তার পাশেই তো আপনার হেরিয়া চেম্বার আছে, আপনি জানেন তো?
হ্যাঁ হ্যাঁ, চেম্বার আছে ডাক্তারবাবু, আমরা তো খুব হ্যালো
হ্যাঁ, না না, আপনি যেটা বলছি চণ্ডীপুরের পাশে হেরিয়াতে আমাদের চেম্বার আছে, এইটুকু আপনি জানেন তো?
বলুন,
হ্যাঁ জানি,
আচ্ছা, এইবার আপনাকে আমি বলি কি আপনার যে সমস্যা, গ্যাসের সমস্যা আর আপনি বললেন অ্যালার্জির সমস্যা, এই দুটো রোগকে ভালো হতে গেলে কি কি করতে হয়? প্রথম যেটা আজকে আমি একটা একটু আগে বললাম, এই নিম পাতা গুঁড়ো, সেটা কি আপনি শুনেছেন?
হ্যাঁ একটু শুনেছি, আরেকবার বলুন।
আচ্ছা, আপনার ওজন কত?
জানেন?
ওজন ষাট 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 ষাট।
ষাট। আপনি প্রতিদিন সকালবেলা ঘুম থেকে উঠে নিম গাছ পাবেন? নিম গাছ?
হ্যাঁ।
আচ্ছা, আপনি নিম গাছ যখন পাবেন তাহলে নিম পাতা গুঁড়ো, নিম পাতা মিক্সিতে গুঁড়ো করবেন, সেইটা আপনি ষাট গ্রাম প্রতিদিন সকালবেলা ঘুম থেকে উঠে আপনি ঘোল করে ওটা খেয়ে নিন, ঠিক আছে? তাতে আপনার অ্যালার্জি তো ভালো হবেই, এই পেটের সমস্যা ভালো হবে, ঠিক আছে? আপনার ডেয়ারি প্রোডাক্ট, অ্যানিমাল প্রোডাক্টটা কিন্তু বন্ধ করতে হবে। গ্যাসের সমস্যা থেকে যদি ভালো হতে চান তাহলে অ্যানিমাল প্রোডাক্ট আর ডেয়ারি প্রোডাক্ট এইটা আপনি বন্ধ করুন, বা অ্যানিমাল থেকে যে প্রোডাক্টগুলো তৈরি হয় সেটা আপনার খাওয়া বন্ধ করুন। তাতে আপনার বেনিফিট কী হবে আপনি নিজে দেখতে পারবেন। যাদের কোষ্ঠকাঠিন্য দাঁত, আপনাকে ওষুধ না খেয়ে আপনার বাবলস ক্লিয়ার হয় না, পেট পরিষ্কার হয় না, ঠিক আছে? আপনি যখন নেচার যে জিনিসটা রয়েছে, যেটা আপনাকে বললাম, আপনি ভেজিটেবলস, ফ্রুটস এইগুলো যখন আপনি ব্যবহার করবেন তাহলে আপনার ওর মধ্যে খাওয়ার মধ্যেই ফাইবারটা বেশি থাকবে, তখন কিন্তু স্টুল এমনি ক্লিয়ার হবে, ঠিক আছে? এটা আপনি করুন। আর বলে রাখি, যেহেতু আপনি চণ্ডীপুরে বললেন, তো হেরিয়াতে আঠাশ তারিখে ডেট আছে, তো সেই ডেটে কিন্তু আমি নিজেও থাকবো, যদি পারেন এসে একবার দেখা করে নেবেন, কেমন?
আঠাশে অক্টোবর,
কি এই যে আপনাকে যে ফর্মুলাটা বললাম, এই ফর্মুলাটা করে আপনি কতটা কি ভালো আছেন।
টোয়েন্টি এইট অক্টোবর হেরিয়া চেম্বার করছেন ডক্টর শর্মা নিজে। আপনি সমস্ত রিপোর্টস নিয়ে যোগাযোগ করতে পারেন। আমি একটু বলে রাখি, nine eight three zero two three double five two seven একটি helpline number, nine eight three zero two three double five three seven আরেকটি হেল্পলাইন। এই হেল্পলাইনে আপনাদের অ্যাপয়েন্টমেন্ট করতে হবে প্রিভিয়াস রিপোর্টস অ্যান্ড প্রেসক্রিপশনস নিয়ে। আপনারা প্রত্যেকেই জানেন যে এনবিপির হেড অফিস কিন্তু রয়েছে মধ্যমগ্রামে, এছাড়া কলকাতার চেম্বার হচ্ছে হাতিবাগান, ল্যান্সডাউন, আমতলা, খিদিরপুর, আর হাওড়াতে চেম্বার রয়েছে শিবপুর, বালিটিকুড়ি বাজার এবং বেলুড়ে চেম্বার। বাইরের প্রচুর চেম্বার রয়েছে। আমি যিনি আছেন একটু কাইন্ডলি ধরুন, আমি পরপর বলে রাখি। আগামীকাল থেকে, আগামীকাল এইটিনথ অক্টোবর চেম্বার রয়েছে খড়গপুর, খড়গপুরে থাকছেন doctor N Bhattacharya. Eighteenth October Siliguri chamber করছেন doctor S Ghoshal. Eighteenth October Baharampur chamber করছেন ডক্টর বি শর্মা নিজে। নাইনটিন্থ অক্টোবর গুয়াহাটিতে চেম্বার করছেন doctor S Ghoshal. Nineteenth October Agartala chamber করছেন doctor N Bhattacharya. Nineteenth October Krishnanagar থাকছেন doctor B Sharma. Twenty fourth October ক্যানিংয়ে থাকছেন doctor R De. Twenty fourth October Raiganj chamber করছেন doctor S Ghoshal. Twenty fifth October Bardhaman chamber করছেন ডক্টর বি শর্মা নিজে। টোয়েন্টি ফিফথ অক্টোবর মালদায় চেম্বার করছেন doctor S Ghoshal. Twenty fifth October বাঁকুড়ায় থাকছেন doctor A Haldar. Twenty sixth October Durgapur chamber করছেন doctor B Sharma. Twenty sixth October Bolpur chamber করছেন doctor S Bhaduri. Twenty sixth October Cooch Behar chamber করছেন doctor S Ghoshal. Twenty sixth October Arambagh chamber করছেন doctor A Haldar. Twenty seventh October Alipurduar chamber করছেন doctor S Ghoshal. Twenty eight October একটু আগেই জাস্ট বলা হলো আঠাশে অক্টোবর হেরিয়ায় থাকছেন ডক্টর বি শর্মা নিজে। টোয়েন্টি নাইন্থ অক্টোবর মেচেদায় চেম্বার করছেন doctor N Bhattacharya. Thirtieth October তিরিশে অক্টোবর চেম্বার রয়েছে বনগাঁতে, থাকছেন doctor N Bhattacharya. Second November Jamshedpur chamber করছেন doctor N Bhattacharya. Second November Gangarampur chamber করছেন doctor S Ghoshal. Eighth November Asansol থাকছেন doctor B Sharma. Ninth November Kakdwip chamber করছেন doctor S Khan. Ninth November পুরুলিয়ায় থাকছেন ডক্টর এ হালদার। আর টেন্থ নভেম্বর ঝাড়গ্রামে চেম্বার করছেন ডক্টর এ হালদার। আপনি ফোন করেছিলেন ঝাড়গ্রাম থেকে, আপনি এর আগের আগের জন। অবশ্যই আবারও বলে রাখি, ঝাড়গ্রামে কিন্তু চেম্বার রয়েছে tenth November, doctor A Haldar থাকছেন। তার আগে হেরিয়াতে কিন্তু অবশ্যই আপনারা ডক্টর শর্মাকে পাচ্ছেন। ইলেভেন্থ নভেম্বর দিল্লি থাকছেন doctor A Haldar. Sixteen November Silchar chamber করছেন ডক্টর বি শর্মা নিজে। সেভেন্টিন্থ নভেম্বর হলদিয়ায় থাকছেন doctor B Sharma. And seventeen November Dibrugarh chamber করছেন doctor S Ghoshal. Phone number nine eight three zero two three double five two seven এবং nine eight three zero two three double five three seven. Hello, নমস্কার, কে বলছেন?
আমি সুবিধা মহান্তি বলছি, পশ্চিমবঙ্গ থেকে, সুভাষগ্রাম।
কোথা কোথা থেকে?
সুভাষগ্রাম।
হ্যাঁ বলুন, বয়স কত
উনত্রিশ বছর।
বলুন।
আমার নার্ভের প্রবলেম আছে।
নার্ভের প্রবলেম আছে?
হ্যাঁ।
আচ্ছা, নার্ভে কি হচ্ছে আপনার সমস্যাটা?
আমার হচ্ছে ওই কোমরে, যে কোমরে ব্যথা হয়।
কোমরে ব্যথা হয়। তো আপনি কি করে বুঝলেন কি এটা নার্ভের সমস্যা রয়েছে?
হ্যাঁ, মানে নামতে পারি না। আমি এমআরআই করেছি।
আচ্ছা, এমআরআই রিপোর্টের মধ্যে কি এসছে?
হ্যাঁ,
এমআরআই রিপোর্টের মধ্যে কি এসছে?
নাকি ওই আপনার আমার নাকি নার্ভের প্রবলেম আছে, ডাক্তারবাবু বললো। আমি
ডাক্তারবাবু তো বলেছে, কিন্তু ব্যাপারটা হচ্ছে ওখানে দেখুন ইমপ্রেশন বলে একটা মানে রোগের নাম লেখা থাকে, তো সেখানে আপনি কি,
হ্যাঁ, নার্ভ লেখাই আছে, ওটা নার্ভের ডাক্তারই বলেছে নার্ভের প্রবলেম আছে।
আচ্ছা, আপনি কোনো জায়গায় পড়ে গেছিলেন?
হ্যাঁ, পড়ে গেছিলাম।
কবে?
হ্যাঁ, দু হাজার ওই কুড়ির দিকে।
আর এই সমস্যাটা হচ্ছে কবে থেকে?
এটা ওই দু হাজার কুড়ি থেকেই আমার ব্যথা।
এইবার আপনি TV পর্দায় থাকুন, আপনাকে আমি বলি আপনার কি হয়েছে।
শুনতে থাকুন।
দেখুন, নার্ভের যে সমস্যাটা না, নার্ভের সমস্যাটা কোনোদিনই আপনি এমআরআই রিপোর্টের মধ্যে কী পেয়েছেন আপনাকে বলে রাখি, যেটা হচ্ছে আপনার স্পন্ডিলোলিস্থেসিস পেয়েছেন। কেন কি আমি কেন এই এত ডিপলি কথাগুলো জানলাম, যা জিজ্ঞেস করলাম, কারণটা হচ্ছে কি আপনার বয়স হচ্ছে উনত্রিশ বছর। উনত্রিশ বছরে কোমরে যন্ত্রণা কেন হবে, ঠিক না? তো আপনি যে পড়ে গেছিলেন, পড়ে যাওয়ার পর কি হলো, আপনার কোমরে একটা আঘাত হয়েছে। আঘাত হওয়ার পর কি হলো, সেখানে আপনার স্পন্ডিলোলিস্থেসিস হয়েছে। মানে আপনাদের যে সিদ্ধাটা আছে, এই যে হাড়গুলো যে একটা উপরে একটা বসে থাকে তাকে বলা হয় ভার্টিব্রা। আপনার কি হয়েছে, ভার্টিব্রা ডিসকলেটেড হয়ে গেছে, মানে ওই জায়গা থেকে সরে গেছে, যে কারণের জন্যে আপনার কোমরে যন্ত্রণা হয়। এইবার এখান থেকে যে নার্ভ আছে, যেটা আমাদের পায়ের দিকে নাবে নাবে সেখানে দেখবেন কম্প্রেশন বলে জিনিসটা লেখা থাকে, মানে আপনার নার্ভটা চেপে যাচ্ছে, যার ফলে আপনার ব্লাড সার্কুলেশনটা বন্ধ হয়ে আপনার পায়ে কিন্তু ব্যথাটা নামছে। নার্ভে যদি আপনার কোনো সমস্যা থাকে তার জন্যে এনসিভি অ্যান্ড ইএমজি রিপোর্টটা করতে হয়, তাহলে আপনি বুঝতে পারবেন কি আপনার নার্ভের সমস্যাটা রয়েছে। তো আপনার যে সমস্যাটা হলো সেটা আপনার লাম্বার স্পন্ডিলোলিস্থেসিস থেকে এই সমস্যাটা তৈরি হচ্ছে, এখন নার্ভের সমস্যাটা, ঠিক আছে। তো আপনাকে আমি বলে রাখি কি এই প্রবলেমের জন্যে যে ডাক্তারবাবু আপনাকে বলেছে কি অপারেশন করতে হবে, সেটা উনি ঠিকই বলেছেন। কারণটা হচ্ছে কি, এই যে সমস্যাটা বললাম না, এই রোগের জন্যে মানে মডার্ন মেডিসিনে আপনার অপারেশন ছাড়া কোনো চিকিৎসা নেই, আপনাকে অপারেশন লাগবেই। কিন্তু আপনি যদি আমাদের কথা যদি বলেন, তাহলে আমরা অপারেশন ছাড়া কি করে আপনাকে ভালো করব? অপারেশন ছাড়া কি করতে হয়, আপনার ট্রিটমেন্ট আছে যেখানে পঞ্চকর্ম থেরাপি বলে একটা পার্ট আছে। সেটা কি করে, সেটা আপনার কোটি বস্তি দেওয়ার পর যে ডিসকলেটেড হয়েছে সেটা দেখবেন ডে বাই ডে আস্তে আস্তে ওই জায়গাতে চলে আসবে, যখন আপনার কি হবে এই সমস্যা থেকে আপনি বেরোতে পারবেন। তো আমি আপনার বলবো যে সুভাষগ্রাম থেকে, মানে আপনার দক্ষিণে আপনি থাকেন, তাহলে ওই জায়গাতে আপনার বালিগঞ্জ, মানে একটা ট্রেন থেকে আপনি বালিগঞ্জ আসতে পারবেন। আর বালিগঞ্জের থেকেই আপনি অটো নিয়ে শিশুমঙ্গল হসপিটাল, তার উল্টো দিকে আমাদের ক্লিনিক আছে, সেখানে প্রতি মঙ্গলবার করে আমি থাকি, ঠিক আছে। তো এভরি টিউসডে বিকেল চারটে থেকে সন্ধ্যে ছটা অবধি আমি থাকি। তো আপনি যদি পারেন ওই রিপোর্টটা নিয়ে, যে রিপোর্টটা আপনার কাছে আমার রিপোর্ট রয়েছে, আলাদা করে নতুন করে কোনো রিপোর্ট করতে হবে না, সেই রিপোর্টটা নিয়ে আসবেন। যেই দিন থেকে দেখব সেই দিন থেকে আপনাকে বলে দেবো সার্জারি আর লাগবে না। আর ট্রিটমেন্ট হওয়ার পর আপনি দেখবেন কোনো রকম ব্যথা যন্ত্রণা কিছুই হবে না, ঠিক আছে। উইদাউট মেডিসিন আপনাকে কি করে ভালো করতে হবে সেটা আপনাকে উপায়টা বলবো। আর আমার অনেক যে আপনি প্রোগ্রামগুলো দেখেন, তো অনেক প্রোগ্রামে আপনাকে বলেছি কি ব্যথা কমাতে গেলে কী কী করতে হয়। তো সেই জিনিসটা যদি আপনি অ্যাপ্লাই করেন, ব্যথা এমনি আপনার কমে যাবে। তো ব্যথা নিয়ে আপনি চিন্তা করবেন না, কিন্তু রোগটা আপনাকে কী করে সারাতে হবে সেটা নিয়ে আপনি চিন্তা করুন।
হ্যালো, নমস্কার, কে বলছেন?
হ্যালো, আমি দুর্গাপুর থেকে জয়শ্রী রায় বলছি।
হ্যাঁ বলুন।
হ্যাঁ, ডক্টরবাবুকে আগে বলি happy birthday।
Thank you, thank you,
হ্যাঁ, আপনি আমাদের ভালোর জন্য এত করছেন, ঈশ্বরের কাছে আপনার সুস্থতা এবং দীর্ঘায়ু কামনা করি আগে।
হুম হুম
অনেক অনেক ধন্যবাদ।
হ্যাঁ, বলছি যে এই স্কিনের র্যাশ বেরোচ্ছে চুলকানোর পরে, আপনি স্কিন সম্পর্কে একটু কোনো টিপস দিন। আপনার টিপসগুলো ফলো করে অনেক ভালো আছি আমি। তো আপনি স্কিনকে ঠিক রাখার জন্য বা স্কিন টাইট রাখার জন্য আপনি কোনো টিপস বলুন, এটা অনেকেরই কাজে লাগবে।
তাহলে এটা একটু, তাহলে এই এই যে জিনিসটা আজকে বললাম, এটা শুনেছেন?
হ্যাঁ হ্যাঁ
এই নিম পাতা গুঁড়োটা। আপনার বয়স কত?
হ্যাঁ, ওটা
এই আপনার ওজন কত?
আমার ওজন এই ফিফটি নাইন।
Fifty nine. তাহলে আপনি কি করবেন, ফিফটি নাইন গ্রাম, হ্যাঁ, প্রতিদিন ফিফটি নাইন গ্রাম আপনি সকালবেলা ঘুম থেকে উঠে নিম পাতা গুঁড়ো আপনি এক গ্লাস জলে গুলে খাবেন, ঠিক আছে?
হ্যাঁ। হুম। আচ্ছা, আমি কাঁচা নিম পাতা ডেলি খাই, সেটা খেলে হবে?
না না, এটা না, নিম পাতা একটা মাত্রা হয়। দেখুন, মেডিসিনে একটা ডোজ ঠিক মতন যদি শরীরের মধ্যে যদি না যায় না, তাহলে কাজ করে না। আমি যে এমনি আপনাকে বলছি না, যত কেজি আছে তার আপনার ইকুয়াল টু ওয়ান গ্রাম, তো ফিফটি নাইন গ্রাম যেটা বললাম সেটাই আপনি ইউজ করুন।
একদম
দেখুন আপনার স্কিনটাও টাইট থাকবে, তার রিলেটেড যে আপনার স্কিনের যে সমস্যাটা সেটাও আসবে না, ঠিক আছে? এটা করুন। আর ছাব্বিশ তারিখে আমি আসছি, ঠিক আছে, দুর্গাপুরে।
একদম
তো যদি হয় অবশ্যই আপনি দেখা করবেন, আমি মনে রাখবো আপনাকে, আপনি আমাকে স্টুডিওতে হ্যাপি বার্থডে উইশ করেছেন।
একদমই তাই। আর বলে রাখি যেতে যেতে আগামীকাল আঠারো তারিখ খড়গপুর চেম্বারে ডক্টর এন ভট্টাচার্য থাকছেন, আগামীকাল শিলিগুড়ি থাকছেন ডক্টর এস ঘোষাল, আগামীকাল বহরমপুর থাকছেন ডক্টর বি শর্মা নিজে আগামীকাল চেম্বার করছেন ওখানে, এবং উনিশ তারিখ গুয়াহাটিতে ডক্টর এস ঘোষাল, নাইনটিনথ আগরতলায় ডক্টর এন ভট্টাচার্য অ্যান্ড নাইনটিনতে কৃষ্ণনগরে ডক্টর বি শর্মা রয়েছে, এবং দুর্গাপুর তো ছাব্বিশ তারিখ থাকছেনই। অনেক অনেক ধন্যবাদ, আবার আপনাকে উইশ করলাম, ভালো থাকুন, ধন্যবাদ আপনাদের জানাই, নমস্কার।